ওকে আমি ভারত প্রসঙ্গে নিশ্চয়ই ডক্টর জাহেদ কিছু বলবেন আমি প্রশ্নটি করে রাখি প্রসঙ্গটি এনে রাখি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বক্তব্য সেনাপ্রধানের বক্তব্য নিয়ে খুব একটি আলোচনা আসে অনেকে সেনাপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে এক ধরনের কি বলে ক্ষমতার দ্বন্দ্বও দেখতে পাচ্ছেন কেউ কেউ বলছেন যে ওয়াকার আর ইউনুস একসাথে থাকা দরকার নাই তাইলে যে সুইং হবে সেই সুইং আমরা সামলাতে পারবো না ডক্টর জাহিদুর রহমান ভারতের ব্যাপারে বলার সমস্যা কি আছে মানে কিছুটা সমস্যা তো আছে যেহেতু একটা দেশের তেমন কোনো পলিসি নাই আমাদের একটু খটকা লাগে বা খারাপ লাগে আমরা মানুষ তো দিনের শেষে মানে বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনার কালে যখন ভারতকে জিজ্ঞেস করা হতো ভারত গণতান্ত্রিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এগুলো কোনোদিনও বলে নাই ভারত স্থিতিশীল শান্তিপূর্ণ গত পনেরো বছরে বারবার বিএনপি জামায়াত ইলেকশনে অংশ নিতে পারবে কিনা এই প্রসঙ্গটা ধরে বা ইঙ্গিতে করে ভারতকে যখন প্রশ্ন করা ভারত বলতে এটা তাদের নিজেদের ব্যাপার এখন আসে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক প্রশ্ন এখন তারা ভালো হয়েছে এটা

ভারত আসলে জেনুইনলি ফিল করছে না আমি যদি কম্পেয়ার করি চায়নার সাথে চায়নাও কি শেখ হাসিনার পক্ষে ছিল না দু আঠারো সালে সোনার নৌকা ছিল না কিন্তু চায়নাকে দেখেন সে খুব দ্রুত হাসিনা যে পরাজিত এবং হাসিনা যে একটা লাইবিলিটি

আ আজকে আজকে অনেক মানে যদিও তারাবির নামা চলতেছে আমাদের অনুষ্ঠানটা 9টা না হওয়ার ব্যাপারে অনেকে 10টা করতে বলছিলেন কিন্তু আসলে বারবার অনুষ্ঠানের সময় চেঞ্জ না করে তবুও আমরা ভাবতেছি আমরা এটা করব অনেক দর্শক আসলে দেখতেছেন খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মন্তব্য করতেছেন পড়ার লোভ সামলাতে পারতেছেন না এখন পড়াটা ঠিক হবে কেন এটা বুঝাচ্ছ না যাই হোক একটু পড়েই ফেলি আব্দুল কবির মোল্লা ভারত বাংলাদেশকে স্যাংশন দিয়ে রেখেছে 5 তারিখের পর এই ব্যাপারটা তিন পণ্ডিত বুঝতে পারছেন না তাহলে তারা কি আমদার সাংবাদিক কথা সেই মন্তব্যের মধ্যে আমি একবার দেখার চেষ্টা করছিলাম যে মাহুদুর রহমান একটা শব্দ ব্যবহার করেছিল আমার সম্পর্কে যে গিরগিটি সাংবাদিক আচ্ছা তো এই গিরগিটি সাংবাদিকটা দেখেন অনেকবার ব্যবহার হয়েছে কিন্তু এই যে যে শব্দটা যারা ব্যবহার করছেন যে দর্শকরা যারা ব্যবহার করছেন আমি ঠিক নিশ্চিত নই তারা গিরগিটি শব্দটার অর্থটা বোঝেন আমি তাদের আন্ডারস্টিমেট করছি না বোঝেন কি না হয়তো মোটামুটি ভাবটা বুঝতে পারছে মানে যারে দেইখা যে রং বদলায় আমার কথা যদি যে রং বদলায় আমার কথা আমার কথা যদি আপনি দেখেন দেন কোন দর্শকের পক্ষে এটা বোঝা খুব কঠিন আমার রং রং যে আমি বদলেছি এটা ভাবার কোনো কারণ নাই আমি কোনো রং বদলাই নাই উল্টো মাহমুদুর রহমান লিখেছিলেন মাহমুদুর রহমান দুই হাজার সাত আট সালের সময় যে সময় তিনি ওই আহ বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন যে সময় তিনি উপদেষ্টা আহ উপদেষ্টা বা মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন তখন তিনি ছিলেন ভারতের ছেন কয়দিন আগে পৃথক ভোটের কথা বলছিলেন এখন আবার একক ভোটের কথা বলছিলেন তখন তিনি বলছিলেন যে ঈসার দিনে ঈসা মুসার দিনে মুসা এটা বলা যায় এতে এতে কোনো অসুবিধা নাই আসলে মানে আমার মনে হয় বাংলা আমার

আমার কাছে বলে আপনি একটা মানুষের হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেশন পেতে হলে উনি শুধু কি বলছেন তা না উনি কি ভঙ্গিতে বলছেন তার বডি ল্যাঙ্গুয়েজ তার ফেসিয়াল এক্সপ্রেশন সবকিছু দেখতে আমি দেখেছি তার মধ্যে ক্ষোভ ছিল মনে হয়েছে বিরক্তি ছিল কারণ এবার বিরক্তি ভাষায় প্রকাশ করে ফেলেছেন যে তাদেরকে বা সেনাবাহিনীকে আক্রমণের বিষয় করা হচ্ছে বা বিভিন্ন জায়গায় এবং উনি কয়েকবার এক দফায় রাজনৈতিক দল বা গ্রুপ করে সরকার যখন এই অপরাধ গুলো তদন্ত এবং বিচারের কথা বলছেন মানে এবং ওনার বক্তব্যের ধরনে মানে উনি একটা ডিফারেন্ট এন্টিটি এবং এটা শুধু এখন না একটু পেছনেও যদি যাই আহ প্রথম যখন রয়টার্স কে তিনি ইন্টারভিউ দেন তখন তিনি বলেছেন যেটা উনি এখানে রেফার করেছেন উনি বলছেন আমি আঠারো মাসের মধ্যে আহ নির্বাচনের জন্য সরকারকে সাহায্য করছি দ্যাস ভ্যারি ইন্টারেস্টিং তাই না আমাদের একটা সেনা প্রধান তবে আবার আমি এভাবেও একটু দেখতে চেয়েছি যে আমাদের আসলে একটা ভিন্ন পরিস্থিতি এখন আছে যেখানে সেনাবাহিনীর সম্ভবত আমরা এটা সম্ভবত এটা ধরে নিতে পারি কিছুটা ডিফারেন্ট একটা অবস্থান আছে তো যাই হোক তার এই বক্তব্য যখন হলো নির্বাচন বা সবকিছু নিয়ে

পরিপ্রেক্ষিতে সরকার প্রধান আসলে মানে আমি কি বলবো তারা দুই জায়গা থেকে বাংলাদেশকে দেখতেছেন কিনা দুইটা ভিন্ন ডাইমেনশন থেকে সেনাপ্রধান খুব সহজেই ডক্টর ইউনুস বলতেছেন শেখ হাসিনাকে শেখ হাসিনা বলতে পারতেন আসলে এই এ এই যে চেয়ারম্যান প্রধানের যে বক্তব্যের যে ব্যাখ্যাটা বা যে কথাটা আপনি করলেন বা যে ব্যাখ্যাটা জাহিদ ভাই দিলেন এই জায়গাটাতে এটা ভাবার খুব বড়ভাবেই সুযোগ আছে যে দেখেন সরকার সরকারের অংশ সেনাবাহিনী না সর্ববিবে সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় এটা একটা ব্যাপার আর এর বাইরে সামগ্রিকভাবে বাংলাদেশ সেই বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা তার আওতায় তো সবাই সেনাবাহিনী তো তার বাইরে না সেনাবাহিনী তো তার ভেতরে তো তার সেরকম একটা জায়গা থেকে সেনা প্রধান যখন ওই বাচন ভঙ্গিতে যখন বোল্ডলি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন আপনারা এটা পারছেন না আপনারা হানাহানি করছেন আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান এই কথাটা বলতে গিয়ে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী প্রধান নিজেকে একেবারে সম্পূর্ণ সব কিছু থেকে আলাদা করে তারপরে কথা বলছে কিন্তু বিষয়টা তো তা নয় বাংলাদেশের যে ষোলো বছরের শাসন বাংলাদেশের যে ষোলো বছরের সন্ত্রাসী শাসন সেই সন্ত্রাসী শাসনের সঙ্গে কি সেনাবাহিনীর একটা সম্পর্ক ছিল না নির্বাচন গুলোর সময় কি দুই হাজার চোদ্দ দুই তো শেখ হাসিনার কথায় গুলি করে নাই এটা আমিও মনে করি এবং আমি সেই প্রশংসা একাধিকবার করেছি একই সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে সেনাবাহিনী যখন মাঠে নামে প্রথম একদিন দুই দিন কমপক্ষে একদিন সেনাবাহিনীও গুলি করেছে সেনাবাহিনীর গুলিতেও মানুষ মারা গেছে সংখ্যায় কম তারপরে গিয়ে সেনাবাহিনী গুলি করে নাই এর জন্য সেনাবাহিনী প্রশংসিত হয়েছে আপনি দেখবেন ছাত্র জনতা রাস্তায় নেমেছে সেনাবাহিনীকে নিয়ে উল্লাস করেছে এখন এই উল্লাসের পাশে সেনাপ্রধান এই কথা বলার পরে এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার কমিশনার যখন কথা বললেন যে আমরা সেনাবাহিনীকে বলেছিলাম যদি এখানে শক্তি প্রয়োগ করতে আসা হয় তাহলে আর

শান্তি মিশনে যায় এখন পর্যন্ত জাতিসংঘের কাছে এর কোনো বিকল্প নাই নাই বাংলাদেশ না গেলে নিঃসন্দেহে বিপদে পড়বে নাই বিপদে একটা দিক আর একটা দিক হচ্ছে এই শান্তি মিশনে যাওয়ার ক্ষেত্রে একেবারে সিপাই থেকে শুরু করে উপর পর্যন্ত যেভাবে আছে এবং আপনি যেটা বলছেন যে অনেক টাকা দেয় না সামগ্রিকভাবে যে বেতন যে সুযোগ সুবিধা তার চেয়ে অনেক বেশি টাকা পাওয়া যায় জীবনের ঝুঁকি নিয়ে মানুষ সেখানে যায় সেই কারণে শান্তি মিশনে যাওয়াটা আমাদের সামরিক বাহিনীর এখন একটা বড় জায়গা সুতরাং সবাই প্রত্যাশা করে যে আমি সেই জায়গাতে যাব সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় জাতিসংঘ কি বিপদে পড়বে সেটা একটি দিক দেশের ভেতরে তার একটা প্রতিক্রিয়া হবে না আমি শুধু বাইপাসা বলতে চাইছিলাম যে জাতিসংঘের কোনো কর্মকর্তার হাতে ওই কার্ডটাই নাই এটা আমি ফর শিওর জানি কারণ ডয়েচেবেলেতে ডয়েচেবেলেতে যখন এই লাস্ট ওই রিপোর্টটা করা হয় তখন স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল যে ওরা জাতিসংঘের থেকে গেলে ওরা এটা করতে পারবে কিনা তারা কিন্তু এটা বলছে যে আমাদের তো এই সুযোগ নাই বাংলাদেশের শেখ হাসিনার আর্মি অন্যায় করতেছে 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 আলোচনাটা আলোচনাটা অন্য দিকে চলে গেল বাট আমি ওই যে রিপোর্টের কথা বলছেন এবং আমি নিজেও পুরো ব্যাপারটা জানি আপনার সঙ্গে আমি একমত কিন্তু আমি যেটা বলছি যদি কোনো ভাবে এই প্রসঙ্গটা আসে তাহলে দেশের ভেতরে একটা প্রতিক্রিয়া হবে আমি শুধু সেটাই বলার চেষ্টা আমার মনে হয় যে পয়েন্ট ঠিক আছে ঠিক আছে আর এই কারণেই সেনাপ্রধান যে কথা বলেছেন সেই কথার একই সঙ্গে তার সেই কথার অনেক প্রশংসার জায়গা আছে আবার একই সঙ্গে তার কথা নিয়ে নানা রকমের আলোচনারও ব্যাপার আছে বিশেষ করে সরকারের সঙ্গে বা সরকারের বাইরে থেকে তিনি সরকারের ডমিনেট করছেন কিনা কোনো কোনো সময় এই ব্যাপারগুলো আছে যেমন ওই সময় ধরেন আরেকটা আরেকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছিল সেনাপ্রধান যে দায়িত্ব নিয়ে যে বললি কথা বললেন সেনাপ্রধান যদি একবার শুধু বলতেন যে ছয়শ জন এই ছয়শ ছাব্বিশ জন কারণ সেনাপ্রধান তারা অধীনে করেন সরকার প্রধান কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেন নাই আর কি আমার কাছে এইটা নিয়ে দুই পয়সা হলো আমি শেষ প্রসঙ্গে চলে আসছি এটা নিয়ে দুই পয়সা হচ্ছে ডক্টর মানে সরকার প্রধান কে এরকম মনে হচ্ছে বলেই সেনাপ্রধানকে একটু অমিত বিক্রম মনে হচ্ছে কিনা সেটাও একটু দেখার জিনিস যাই হোক আমি একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে শেষ প্রসঙ্গে আসি যেটা ডক্টর জাহিদুর রহমানের কাছ থেকে আমরা শুনে এক লাইন আবার মূর্তজামের কাছে শুনবো সেটি হচ্ছে বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করবেন না যেটা হচ্ছে জনাব নাহিদ ইসলামের আহ্বান সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির প্রধান আপ আপনারা কি বিচার ও সংস্কার পেছানো রাজনীতি করছেন বলে আপনি মনে করেন কিনা আপনি যদি দুই মিনিটে বলেন খুব ভালো হয় আমরা মূর্ত সবাইকে এই প্রসঙ্গে আসলে এক মিনিট শুনবো আবারও আজকে যেহেতু অনেকগুলি আমি সাধারণত এত মন্তব্য পড়ি না আজকে যে আজকে যেহেতু অনেকগুলি মন্তব্য পড়লাম এবং আপনাদের সাথে সাথে আলোচনা খুব শিক্ষামূলক এবং একই সাথে আমার জন্য খুব এন্টারটেনিং সেই জন্য আমি একটু খুশি খুশিতে তাসিম খানের মন্তব্য একটু পড়তে চাই উনি বলছেন কি সুন্দর আনন্দ আড্ডা হচ্ছে হাহা হিহি আর আমরা গরিবরা সন্ধ্যার পর বের হবো কিনা ভাবতে ভাবতে দশটা বেজে যাচ্ছে এই হাহাহিহি মানে আমারে পাশে সহজে বোঝো তাই তো এত লীলার ভিতরে তার চোখের জল যাযাবরে লিখেছিলেন সরি লিখেছিলেন ওই মধ্যে ইয়েটার যাই হোক আমরা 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 একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে যাই আমি হাসি নিয়ে একটা কথা একটু বলি যেটা হচ্ছে আমরা অনেক সুখে আছি সবাই তা না তবে একটা কথা সত্য মানে এখন অনেকে মন্তব্য করছেন আমি এভাবে বলার জন্য দুঃখিত দীর্ঘ একটা ট্র্যাক রেকর্ড আমাদের তো আছে এগারো সাল থেকে স্মরণ করতে পারে যখন সংবিধান সংশোধন করেছে বাংলাদেশ কি বাংলাদেশে থেকে আমরা ফাইট করার চেষ্টা করেছি প্রতি মুহূর্ত টেনশনে ছিল এখন না আমি অনেককে ফান করে বলতে শুনি কিন্তু ফান না আমাদের কোনো কষ্ট যদি আসে যদি চিন্তা করি আপা নাই পালিয়েছেন এটা ইটসেলফ একটা অসাধারণ আনন্দের ব্যাপার শুধু টেনশন না টেনশন মনে থাকবে টেনশনের পাশাপাশি আছে গ্লানি পচানো সর্বোচ্চ পর্যায় থেকে এরিকুপ করে কথা বলা পেচিয়ে পেচিয়ে আমাদের প্রশ্ন করেন স্বাভাবিক সাধারণ প্রশ্ন মানে অসম্ভব গ্লানি কিন্তু একদম একদম রাজনীতির ব্যাপারে হ্যাঁ দুটো ব্যাপার সেটা হলো সংস্কার বিচার প্রথম কথা হচ্ছে বিচার এটা আমি মানতে প্রস্তুত শেখ হাসিনা এবং তার সঙ্গপাঙ্গদের যদি বিচার আমরা বাংলাদেশে করতে না পারি সেটা এই সরকারের সময় আসলে হবে না এই সরকার যে টাইমলাইন দিয়েছে তাতে আসলে আমি মনে করি ফাস্ট ভারডিকটাও আসবেন আমাদের চিপস সেক্রেটারি যতই বলুক না কেন আচ্ছা যদি আসেও কিন্তু আমি বলছি এদের বিচার যদি করা না যায় বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আর কারো বিচার করার কোনো অধিকার রাখে না আমি একদম সিরিয়াসলি মনে করি ফলে এই বিচার এখন না পরবর্তী সরকারও যদি সেটা কন্টিনিউ না করে আমরা সেটা নিয়ে নিশ্চিতভাবে কথা বলবো এবং আজকে এখানে দর্শক যারা আছেন তাদেরকে সাক্ষী রেখে বলছি পরবর্তী নির্বাচিত সরকার যদি এটা গড়ি মশী করে পারহ্যাপস আইল বি দ্য ফার্স্ট পারসন আমি বিরুদ্ধে ওকে তো এটাকে নির্বাচনের সাথে দরকার নেই সংস্কার নিয়ে আমি আমি একটা কথা নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম আমি এসব সংস্কারে আসা আর খুব বেশি দেখি দেখি না কেন সরকারটা নানা ক্ষেত্রে এত ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এত দুর্বল হয়ে গেছে সরকার যদি একটা শক্ত জমির ওপরে দাঁড়াতে পারতো আমি সরি কেউ বলতে পারেন যে না বিএনপি সংস্কার নিয়ে নୂরতম সংস্কারের কথা বলছেন তারা কেন চাইছেন না আমি আমার মনে করি আসলে রাজনৈতিক রাজনীতি এভাবে কাজ করে রাজনৈতিক কাজ করে কোন দল কিভাবে অবস্থায় বিএনপি এখন দেখছে মাঠে তার অবস্থান অনেক বেশি শক্তিশালী সরকার দুর্বল সো আমি বহু মানুষকে দেখছি নির্বাচন চাইতে এটা শুধুমাত্র খুবই খেতে খাওয়া মানুষের সংকট হয়েছে তারা আমি ব্যক্তিগতভাবে কয়েকজন ব্যবসায়ী আমাকে বলেছেন যে তারা আরpere উঠছে না নির্বাচন ছাড়া অর্থনীতি ভালো হবে না আমার মনে হয় না সংস্কার খুব বেশি কিছু হতে যাচ্ছে ব্যবসায়ীদের বলার মধ্যে অবশ্য নারদ ধরনে কাহিনী থাকে নির্বাচন ছাড়া অর্থনীতি ভালো হবে না কারণ তারেক সাহেব আমাকে চিনে না হবে না হবে না খালেদ ভাই আমাদের ওই সুযোগ নাই আসলে অর্থনীতির খুব বেশি আমি সংস্কার এবং বিচারের জায়গা থেকে রাজনীতি করার প্রসঙ্গে আপনি যদি দুইটা লাইন বলেন আমাদের প্রথমত কথা এত প্রথমত কথা নতুন দলের নির্বাচন দিতে চাইছে না বলে আওয়ামী লীগের সঙ্গে মিলল এত সরলীকরণ করার কোন সুযোগ নেই বক্তব্যটা সঠিক নয় প্রথমত দ্বিতীয়ত কথা আরেকজনের মন্তব্য করলেন আমরা হাসাহাসি করছি রসিকতা করছি এই হাসাহাসি বা রসিকতা করার একটা পরিবেশ তৈরি হয়েছে দেশে এটা আমাদের সবাইকে স্বীকার করতে হবে বুঝতে হবে ওই ভদ্রলোক যে যিনি মন্তব্য করছেন তিনি যে নির্দ্বিধায় মন্তব্য করতে পারছেন আমাদেরকেও যে গালাগালি করতে পারছেন ডক্টর ইউনুসকে গালাগালি করতে পারছেন করতে পারছেন তার কারণ তিনি জানেন যে তার গুম হওয়ার আর কোনো সম্ভাবনা নাই না কারণ তিনি জানেন না এখন আমাকে এখন আবার আমাকে আবার আমার শিক্ষকের মতো ফেসিবাদের দালাল বলেন না কারণ আমি যেহেতু এই মন্তব্যগুলি পর্যবেক্ষণ করতাম সেটা আমি কিন্তু দেখতাম শেখ হাসিনা প্রচুর গালি খাইতো অনলাইনে মানে আমার মন্তব্যের মধ্যেও মানে কিন্তু সেই সময় নামগুলি লুকাইতে হইতো আর কি কি করতে বা বিদেশে থাকতে এবং সেই গালিদের সেই গালির একটা বড় অংশ গালিটা দিত দেশের বাইরে থেকে দেশের ভেতরে থেকে গালি দেওয়ার সংখ্যা অনেক কম ছিল আমি যখন একটা টেলিভিশনে শো করতাম টেলিভিশন শো করে রাতে একটার সময় বের হওয়ার পরে আমি কোনোদিন একা মাইক্রোবাসে উঠতাম না আমার সঙ্গে আরো একজন দুইজন থাকতে হতো কারণ আমি জানতাম যে যে কোনো সময় যে কোনো কিছু ঘুরতে পারে আমি রাতে ঘুমাতে পারতাম না একটা ছোট্ট একটা গেটে শব্দ হলে আমার কাছে মনে হতো যে র্যাব চলে আসলো কিনা তুলে নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো কিনা বাংলাদেশে এখন অনেক আতঙ্ক আছে

শেখ হাসিনা নাই আমাদের প্রধান ব্যারিয়ারটা আমরা সরিয়েছি আমরা এবার ডিবেট করব মাঝে মাঝে ঝগড়াঝাটি করবো এই দেশটাকে আমরা ঠিক করবোই ফরশিওর ওকে আমরাও আশা করি যে এই দেশটা ঠিক হবে